কলিকাতার মহরকুঞ্জে অষ্টম জাতীয় জঙ্গলমহল উৎসব ও জৈব উদ্ভিদ মেলা 2024 অনুষ্ঠিত। এতক্ষণ শিরোনাম দেখলেন, এবারে বিস্তারিত। ভারতের কলিকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্যচিত্রে সাথে আছি আমি রাজীব আহমেদ বাবু। আজ 22শে নভেম্বর শুক্রবার ঠিক দুপুর 2টোয় জঙ্গলমহল উদ্যোগ ও ইজিসিএফ এর হর্টিকালচার ট্রেনিং ইনস্টিটিউটের সহযোগিতায় কলিকাতার মোহরকুঞ্জে এবং সিদ্ধু কানু বিরসা মঞ্চে একটি সুন্দর শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হলো 3 দিনব্যাপী অষ্টম জাতীয় জঙ্গলমহল উৎসব ও জৈব উদ্ভিদ মেলা 2024। এই মেলায় শুরুতেই জঙ্গলমহল সাংস্কৃতিক শাখা একটি সুন্দর গণসঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এ মঞ্চে চলবে 3 দিন ধরে বিভিন্ন জেলার বাউল গান, ভাটিয়ালি গান, ছৌ নৃত্য, নাটক, লোকগান, চপল ছপল ঘোড়ার নাচ এবং স্কুলের ছেলে মেয়েদের নৃত্য ও গান, জঙ্গলের আলোচনা এবং থাকছে মেলায় স্টল, জঙ্গলের কিছু খাদ্য সামগ্রী ও গাছপালা স্টল, বইয়ের স্টল। 3 দিনের এই মেলায় মঞ্চে উপস্থিত ছিলেন মাননীয় শ্রীকান্ত মাহাত্য, প্রতিমন্ত্রী, ক্রেতা সুরক্ষা বিভাগ, মাননীয় দোলা সেন, সংসদ, মাননীয় মদন মিত্র, বিধায়ক ও চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ পরিবহন নিগম, মাননীয় দেবাশিস কুমার, মেয়র পরিষদ, পার্ক উদ্যান পার্কিং এবং বিজ্ঞাপন বিভাগের কলিকাতা কর্পোরেশনের পুঙ্গেন্দু বসু প্রজ্ঞান, কৃষি ও শ্রম এবং কারিগরি মন্ত্রী, মাননীয় চন্দ্রনাথ সিনহা, ভারপ্রাপ্ত মন্ত্রী, ক্ষুদ্র ও কুটির এবং মাঝারি শিল্প দপ্তর, মাননীয় উজ্জ্বল বিশ্বাস, ভারপ্রাপ্ত মন্ত্রী, বিজ্ঞান প্রযুক্তি বিভাগ, মাননীয় বীরবালা হাঁসদা, স্বনির্ভর গোষ্ঠী এবং স্বকর্মসংস্থান এবং বন ও ভোক্তা বিষয়ক প্রতিমন্ত্রী। বিস্তারিত প্রতিবেদনে।
কলকাতায় থাকে না বলে তাদের বই প্রচার হয় না, আমরা তাদের বই এখানে রেখেছি। এবার আসন্ন যে কলকাতা বইমেলা হবে, সেই বইমেলা আমাদের স্টল থাকবে, তাদের বই থাকবে, আপনারা অবশ্যই আসবেন। আমরা চার পাঁচটা কাজ করি, বিনোদনের জন্য নয়, তুলে ধরা। আপনারা দেখুন তারা কেমন পারফর্ম করে, তারপরে যাচাই করুন, তারপরে এদের প্রচার করুন। কারণ এরা তো একদম প্রত্যন্ত পাড়া গ্রামের। আপনারা হয়তো সবাই সবটা জানেন না, আমাদের যে কোনো সরকারি উন্নতি বলুন, এনজিওর প্রচার বলুন, ঠিক চার চাকা যতটা যায় ততটাই প্রচার হয়। কারণ চার চাকার পরে বড় বড় সাহেব বাবুরা আর যায় না, তারা হেঁটে যায় না। তারপরে যে হেঁটে যতটা ভেতরে ঢুকতে পারে, সেই জায়গাটা এখন অন্ধকারই আছে। সেই অন্ধকারে উৎস হতে উৎসারিত আলো, সেই অন্ধকারে নিয়ে যাওয়ার জন্যই আমাদের এই জঙ্গলমহল উৎসব।